হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আটটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি, এটা বাংলাদেশ পুলিশ থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ঠিক আছে? তো বাংলাদেশ পুলিশ থেকে আবার লেটেস্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি ওরা দিছে, যেটা প্রকাশ করছে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে? তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। এখানে কি কি পদ আছে, সেসব পদের জন্য কি কি যোগ্যতা লাগবে, তারপর আবেদন শেষ তারিখ, শুরুর তারিখ, তারপর আবেদন কিংবা টেলিযোগে অনলাইন হবে না ডাকযোগে হবে। এখানে এই যে আবেদনটা কিন্তু ডাকযোগে হবে, ঠিক আছে? তো ডাকযোগে হলে ডাকযোগের ঠিকানাটা কোনটা, এটা নিয়েও কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে? এখানে লিখে দিচ্ছে অষ্টম শ্রেণী পাশ, ঠিক আছে? তো দেখি, চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখেন যে পদ দিছে, প্রথম পদ, এখানে কিন্তু পাঁচটা পদ দিচ্ছে, ঠিক আছে? প্রথম প্রথম পদ জিনিস হচ্ছে আয়া, ঠিক আছে? আয়া পদে নিচ্ছে তিনজন মানুষ, ঠিক আছে? এখানে লিখছে দেখেন প্রথম জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বয়স, বয়সটা কত খুঁজছে দেখি, আঠারো বছর হতে ত্রিশ বছর, এবং মুক্তিযোদ্ধা সন্তান অথবা পোষ্য এবং এতিমখানার নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর। তারপর দেখেন দুই নম্বর হচ্ছে কুক অথবা বাবুর্চি, এখানে বারো জন মানুষ নিচ্ছে, এখানে সেম বয়সটা সেম, ঠিক আছে? এগুলো এই পদ যেগুলো আছে পদের জন্য সবগুলো আহ বয়স কিন্তু সেম, ঠিক আছে? ওই লিখে দিচ্ছে ওই মিনিট সেম। তিন নম্বরটা দেখেন সিকিউরিটি গার্ড লাগবে অথবা দারোয়ান যাকে বলে, চারজন মানুষ নিচ্ছে। তারপর মালি পদে নিচ্ছে একজন মানুষ, তার পরিচ্ছন্নতা আহ কর্মী পদে নিচ্ছে উনিশ জন মানুষ, ঠিক আছে? আর এখানে শিক্ষক যোগ্যতা দেখছেন সবগুলো ক্ষেত্রে লিখে দিচ্ছে অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে? অষ্টম শ্রেণী পাস হলে এখানে সবগুলো পোস্টের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখন শর্তাবলীর মধ্যে আহ আমরা চোদ্দ নম্বরে আসি। দেখেন চোদ্দ নম্বর বলে দিচ্ছে ওরা আবেদনের শেষ তারিখটা, আগ্রহী আহ দরদাতাগণ নিজ প্যাডে আবেদনের মাধ্যমে আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ হতে পনেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ পর্যন্ত, ঠিক আছে? আবেদন শেষ তারিখ বুঝতে পারছেন কোনটা, পনেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় নগদ সাতশো পঞ্চাশ টাকা অফারের যোগ্য পরিশোধ করে শিডিউল ক্রয় পূর্বক যথাযথভাবে পূর্ণ করতে হবে, ঠিক আছে? আগামী উনিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারোটার মধ্যে সিলমোহকৃত খামে প্রতিটি পদে দর প্রস্তাব উল্লেখ করে হালনাগাদ বৈধ ট্রেড লাইসেন্স, ভ্যাট ও আয়কর সনদপত্র, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, বারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সম্পূর্ণ দশ লাখ টাকার ব্যাংক স্থির স্টেটমেন্ট, অভিজ্ঞতার সনদপত্র সহ নিম্ন, এটা দশ লাখ বলছে, নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে রক্ষিত দপ্তর পত্র বাক্সে দরপত্র দাখিল করতে হবে, ঠিক আছে? একই তারিখে দুপুর বারোটা তিরিশ ঘটিকা প্রাপ্ত দরপত্র সমূহ দরদাতাদের উপস্থিতিতে যদি কেউ উপস্থিত থাকেন খোলা হবে, ঠিক আছে? এখন দরপত্র বলতে ডাকযোগ আর কি, ঠিক আছে? দরখাস্ত আর দরপত্র পাঁচটি স্থান, মানে আপনার ডাকযোগে আপনার আমরা যে এটা কিন্তু প্যাডে করতে হবে, ঠিক আছে? আবেদনটা প্যাডে করবে, এই প্যাডটা জমা দিবেন কোন স্থানে, কোন ডাকযোগে, ডাকযোগে স্থানটা দিয়েছে খান জাহান আলী রোডস্থ খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর প্রশাসন শাখা, ঠিক আছে? এখানে কিন্তু আপনার আবেদনপত্রটা কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশ থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।